আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি হাজার বছরের ইতিহাসে যদি আপনি একটু খেয়াল করে দেখেন সবচেয়ে কঠিন একটা সময় অতিক্রম করছে এখন কারণ বাংলাদেশটিকে যারা বলৎকার করেছে তারা হচ্ছে নতুন প্রজন্মের কিছু বকে যাওয়া ছেলে যারা দেশ বোঝে না যারা সংবিধান বোঝে না যারা আইন বোঝে না যারা নীতি বোঝে না যারা শাস্ত্র বোঝে না যারা শুধু বোঝে মানুষকে পিটিয়ে মানুষকে মেরে কিভাবে টাকা পয়সা ক্ষমতা ব্যবহার করে নিজের প্যাট ফুলানো যায় আপনারা যদি দেখেন এ নাহিদ থেকে সারদিস থেকে শুরু করি তাদের দুইটা ছবি আপনারা নেন একটা ছবি হলো পাঁচে অগাস্টের আগে দু সালের আর আজকের একটা ছবি নেন ছবি নিলে দেখবেন এগুলা সব মনে করেন যে এই একটা বছর তো তাদের শ্রম অনেক বেশি হওয়ার কথা একটা নতুন সিস্টেম তারা চালু করতে চাচ্ছে দেশটাকে একটা নতুন ধারা নিয়ে যেতে চাচ্ছে তাহলে তারা রাত দিন ভরে কাজ করার কথা তাদের প্যাট শুকিয়ে যাওয়ার কথা শরীরের মাংস তিন কেজি কমে যাওয়ার কথা আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রত্যেকের শরীরের ওজন পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি আট কেজি দশ কেজি করে বেড়ে গেছে তার মানেটা আপনারা বুঝতে পারছেন কোরআনে হাদিসে আছে যারা সুধি হয় গোস্কোর হয় তাদের প্যাট বেড়ে যায় তাদের অবস্থাটা কিন্তু তাই হয়েছে এক দ্বিতীয় যে কথাটি আসলে বলতে চেয়েছি আজকে সেই বিষয়টি হচ্ছে বিএনপি আজকে একটি সংবাদ সম্মেলন করেছে সংবাদ না বিএনপি একটি তার সর্বোচ্চ যে কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি স্থায়ী কমিটির মিটিংয়ে একটি কথা জোর দিয়ে বলেছে সেই কথাটি কি যে আমরা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে ব্যান করা হোক সেটা চাই না সমর্থন করি না এই যে ঠেলাটা কদিন আগে না আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করলো ফখরুল সাহেব কি বললেন আমি আজকে জীবনে সবচেয়ে বেশি খুশি মানে যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে উনি খুশি আর আজকে উনি খুশি না এর কারণটা কি একটু ব্যাখ্যা করবো আপনাদেরকে তারপর আমাদের সেনাপ্রধান প্রেসিডেন্টের কাছে গেলেন প্রথমে গেলেন কার কাছে চিফ জাস্টিসের কাছে চিফ জাস্টিসের কাছ থেকে এসে গেলেন কার কাছে ডক্টর ইউনুসের কাছে ইউনুসের কাছ থেকে এসে গেলেন কার কাছে বাংলাদেশের সত্যিকারের বৈধ প্রেসিডেন্টের কাছে এই তিনজন মানুষের কাছে যখন তিনি দেখা করলেন তখন নানান পত্রিকায় নানান নিউজে নানান অনলাইন পোর্টালে ইউটিউবে নানান গুঞ্জন ডালপালা মেলছে আসলে এইসব গুঞ্জনের মধ্যে সত্যিটা খুঁজে বের করা সবসময় কঠিন হয়ে দাঁড়ায় মূল কথাটা হচ্ছে সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনার একটা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিয়েছে সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটিও অবৈধ এক ডক্টর ইনুস একটি অবৈধ সরকারের প্রধান যেই সরকারটি কনস্টিটিউশনাল কোনো গ্যারান্টি নেই পৃথিবীর যো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে কর্মকাণ্ড করবে সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট এই প্রেসিডেন্টটি বাংলাদেশের বৈধ আইন অনুসারী সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায় ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচটি ফোন কল রিফিউজ করেছেন তার মানে বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা চলবো আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো তুমি বাংলাদেশ দিয়ে ঢুকতে চাচ্ছ তো চায়না ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এই ক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ডুক দিব না আর আমেরিকার দালাল যে ইউনুস এই ইউনুসকে এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন প্রধান সেনাপতি গতবারে বক্তিতে কি বলেছিলেন যে দেশের সার্বভৌমত্ব আমি আপনাদেরকে সতর্ক করছি দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে বলেনি দেশে এনার কি হবে বিশৃঙ্খলা হবে বলেছে সার্বভৌমত্ব চলে যাবে সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পেরেছেন ভারত বলে দিয়েছে ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া এইসব সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এক দ্বিতীয়ত যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে তিন তিন হচ্ছে আমেরিকার তাবেদার যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত এনসিপি এবং ডক্টর গং যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে তিনি সেটি কনভে করেছেন কনভে করে যেই সব জায়গাগুলো তাদের কাছে এই খবরটি বলেছেন এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছে হয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে ব্যান্ড জাতীয় পার্টিকে ব্যান শুদ্ধ দলকে ব্যান্ড এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতায় আসার চেষ্টা করেন তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার মতো ক্ষমতায় যেতে পারবেন ক্ষমতার স্বাদ আপনারা পাবেন না এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে কি বলে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র যাদের সাথে এখন সিন জয়েন করেছে যাদের সাথে রাশিয়া জয়েন করেছে আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দিই ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি তাহলে আমাদের বাক্যে কি আছে নবডিনোজ তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি সেই কমিটি মিটিং করলো মিটিং করলে ঘোষণা দিল যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন বলেছেন যে আমরা পিআর পদ্ধতিতে যে ভোট সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেব না অর্থাৎ আমরা সেই পক্ষে নেই তাহলে এখন ব্যাপারটা বোঝেন এনসিপিও এখন কিন্তু সুন্দরম করেছে এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে এখন বিএনপির সাথে ল্যাজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মুশগুল তার মানেটা কি বুঝলেন বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন সময় আর বেশি হাতে নেই যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে আপনারা একটা জিনিস বুঝেন আমেরিকার মতো একটা রাষ্ট্রকে তো আস করে চলে না তারা বলছে রাজনাথ সিংয়ের বক্তৃতা আপনারা শুনেছেন তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয় অর্থাৎ রাষ্ট্রের সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে বাংলাদেশ বন্ধু প্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল আর এখনও বাংলাদেশ শত্রু রাষ্ট্রের পাঁচ নম্বর তালিকায় ভারতের তার মানেটা আপনি বুঝছেন অতি অল্প সময়ে ডক্টর ইনুস তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা জামাতেরা আলবদরেরা পাকিস্তান থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে মন্ত্রী নিয়ে আসতেছে মনে হয় যেন পাকিস্তানের সোনার খনি আছে এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দুতলা করিয়ে ফেলবে তালা করি ফেলবে নাকি সাত সাততলা করে ফেলে এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দুজক বানায় ফেলতেছে অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে মোল্লারা যেখানে সেখানে দেয়া বিনা অজুতা আজাদ দেওয়া শুরু করছে এটাকে বন্ধ করতে হবে এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে ভারতের যে সোচ্চার এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে একবার চিফ জাস্টিস একবার প্রধান উপদেষ্টা আরেকবার প্রেসিডেন্ট আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি এর বাইরেও বিএনপির সাথে এনসিপির সাথে জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ম্যাটার নির্বাচন করে ফেলতে হবে এবং একজিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনেই নির্বাচনটি হতে হবে তাহলে বোঝেন এখন জামাত বলছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না কিনা হলে পিআর না হলে কেন বলছে দেখেন কিছুদিন আগে একটি জরিপ হয়েছে জরিপটি কারা করেছে ব্রাক করেছে এই ব্রাকের জরিপে জরিপে যে জিনিসটি এসছে সেটি হল যে বাংলাদেশে এনসিপি বিএনপি এবং জামাত এই এবং তাদের যে দোসর দলগুলো আছে ইসলামিক দলগুলো আছে তাদের পক্ষে বাংলাদেশের একশো জন ভোটারের মধ্যে মাত্র বত্রিশ জন ভোটার আর বাকি আটষট্টি জন ভোটার বিএনপিও চায় না জামাতও চায় না এনসিপিও চায় না পাকা কাউ কাও চায় না মৌলবাদী অন্য যে জঙ্গি দল আছে তাদেরকেও চায় না তাহলে কাকে চাই আওয়ামী লীগকে চায় তার মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বাংলাদেশের আটষট্টি ভাগ মানুষ বর্তমান ব্যবস্থা বর্তমান আইন বিচার শাসন এবং সরকারের বিপক্ষে এই সরকারটি কার জাতীয় বিএনপির এই সরকারটি কার জামায়াতের এনসিপির এবং ওই সর্বনাইয়ের তো এই সরকারের যে অবস্থান আজকে এই অবস্থানের উপরে ভিত্তি করে যে জরিপটি হয়েছে বাংলাদেশের মানুষ ক্লিয়ার জবাব দিয়েছে যে আমরা এই সরকার এই জামাত এই বিএনপি এই এনসিপিকে চাই না আমাদের দেশকে যারা ভালো চালিয়েছে এবং ভালো চালাতে পারবে যারা এ দেশকে উন্নত করতে পারবে মানুষের জীবন বদলাতে পারবে সমাজ বদলাতে পারবে মাথাপিছু আয় বৃদ্ধি করতে পারবে শিক্ষা ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে পারবে বিদ্যুতের বিদ্যুতের আলো ঘরে ঘরে দিতে পারবে ট্রান্সপোর্টেশন কমিউনিকেশন হেলথ বাড়াতে পারবে আমরা তাদেরকে চাই গত পনেরো বছর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা গরিব রাষ্ট্রকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে পাকিস্তানের সাইতে গুণ বেশি ধনী হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার সাইতে তিনগুণ দনী হচ্ছে বাংলাদেশ নেপাল ভুটান আফগানিস্তান মায়ানমার এদের কথা আর বললাম না তাইলে আপনি হিসেব করে দেখেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিকে অশান্ত করার জন্য ডক্টর ইনুস নিয়োগ করেছিলেন পিয়ার পাম ওই আমেরিকা থেকে নিয়োগ করেছিল আপনারা জানেন আবু বখর মোল্লা নামে জামাতের ইউরোপীয় মুখপাত্র নামে একজন ব্যারিস্টার আছে যার সাথে আমারও ব্যক্তিগত সক্ষতা আছে পরিচয় আছে এবং অসংখ্য টেলিভিশন শোতে অন্তত পঞ্চাশটি টেলিভিশন শোতে তার সাথে আমি কথা বলেছি তিনি সম্প্রতি একটি শোতে বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানে এই ক্ষমতা থেকে নামানোর জন্য বাংলাদেশের ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য আমেরিকার যে ফার্মটি ডক্টর ইনুস নিজের টাকা দিয়ে নিয়োগ করছিল ঠিক একই ফার্মকে জামাতো টাকা দিয়ে নিয়োগ করেছিল আমি ভিডিওটি আজকে দেখলাম তার মানে ডক্টর ইনুস এই গ্রামীণ ব্যাংকের টাকা এখান থেকে ওখান থেকে এইভাবে ওইভাবে মানে চল্লিশটা পঞ্চাশটা কোম্পানি ঘুরে যা যেভাবে বাইর করি নেয় ওটা নিয়ে আমেরিকাকে পিয়ার পাম্পকে দিয়েছে ওই পিয়ার পাম্প জামাত করেছে অর্থাৎ জামাতের পিয়ার পাম্প আর ডক্টর ইনুসের পিয়ার পাম্প সেম কোম্পানি তাহলে এখন তো বুঝছেন কথাই বলে না সরে সরে খালতো ভাই এই খালতো ভাইদের কাজ কারবারে আজকে বাংলাদেশ দর্শিত বুলণ্ঠিত বাংলাদেশকে আজকে আফগানিস্তান সোমালিয়া এইরকম অবস্থায় নিয়ে গেছে এই বাংলাদেশে বিবিসি গতকাল একটা রিপোর্ট করেছে মানুষ মহিলা বলছে যে জামাই নিজের জামাই নিজের মেয়ের জামাই এবং ছেলে মেয়ে নিয়ে থাকে অনেকেরই গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়াতে কাজ নাই এখন আগে যে টাকাটা রুচি করতো এক হাজার এখন সেটা হয়ে গেছে পাঁচশো এটা দিয়ে এখন ডাল ভাত খায় মাছও কিনতে পারে না মাংস তো চোখেই দেখে না তার মানে মানুষের লাইফের কোয়ালিটি অলরেডি ডিটেরিয়েটেড ইন বাংলাদেশ তার মানেটা কী দাঁড়াচ্ছে যে বাংলাদেশ আসলেই একটা অন্ধকার গলির দিকে চলে যাচ্ছে ভারত এখন যে উদ্বেগ নিয়েছে ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে এটাতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না জঙ্গি আসতে পারবে না অনির্বাচিত সরকার আসতে পারবে না যারা দেশের স্বার্থকে ভারতের প্যাটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের দিয়া বার্মাকে দ্বিখণ্ডিত করবে